আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে সকালে চলে আসছি খামারে। আমি মুরগি নিয়ে যাব ডাক্তারের কাছে কুমিল্লায়। তো এখানে মুরগি মারা যাচ্ছে, এই কারণে এখানে একসাথে দুইটা শেড। তো এখান থেকে এই যে এই মুরগিগুলো কালকে মারা গেছে। তো এখন এই দুইটা শেড থেকে দুইটা আর বাচ্চার শেড থেকে একটা বাচ্চা নিছি। তো এগুলা আমি কুমিল্লা ডাক্তারের কাছে নিয়ে যাব। তো ডাক্তারের কি সমস্যা বলে, কি ওষুধ দেয়, ওইটা আমি ভিডিওতে দিব ইনশাল্লাহ, আপনারা সাথে থাকুন।
তো আমি মোটরসাইকেল নিয়ে চলে গেলাম কোটবাড়ি, মুরগি নিয়ে ডাক্তারের বাসায় যাব। তো ওইখানে গিয়ে ডাক্তার মুরগি দেখবে, উনি প্রতি রোববারে আসে। তো আজকে আমরা এ কারণে নিয়ে আসছি ওনার কাছে। তো উনি কেটে দেখতেছে।
আমরা এই মুরগিগুলা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো ডাক্তার এগুলা কেটে দেখছে যে বুডার নিউমোনিয়ার সমস্যা আছে, কারণ অতিরিক্ত হিটের কারণে এটা হয়েছে বলছে। তো মেডিসিন দিছে হচ্ছে ইহা ফ্লোর, এটা ফ্লোরফেনিকল, এরপরে টিলসিন, ন্যাপ্রোলিফ, এটা হচ্ছে কিডনি টনিক, এরপরে ফিটক্স, এটা টক্সিন বাইন্ডার। তো ফিটক্স 1 গ্রাম 1 লিটার, ন্যাপ্রোলিফ 1 গ্রাম 1 লিটার, টিলসিন 1 গ্রাম 2 লিটার, ইহা ফ্লোরটাও 1 গ্রাম 2 লিটারে। তো এভাবে 3 থেকে 5 দিন। তো এখানে বড় মুরগিকে ওষুধ দিছে এগুলা। এখানে এন্টারাইটিসের সমস্যা আছে, এরপরে ব্রঙ্কাইটিস আছে। তো নাড়িও একবারে পাতলা হয়ে গেছে, নাড়ি ক্ষত হয়ে গেছে। তো এই কারণে এখানে দিছে এন্ডোমিক্স, এন্ডোমিক্স 1 গ্রাম 3 লিটার পানিতে, ন্যাপ্রোলিফ 1 গ্রাম 1 লিটার, এটা কিডনি টনিক, এটা হচ্ছে অ্যান্টিভাইরাল, এই ব্যাট, এটা হচ্ছে জেন্টাব্যাট, এটা হচ্ছে জেন্টাব্যাট, জেন্টামাইসিন। তো এরপর এখানে হচ্ছে লিনকোস্টিন প্লাস লিনকোমাইসিন 40%। তো লিনকোস্টিন প্লাস 1 গ্রাম মনে হয় 3-4 লিটারে, এটা প্রেসক্রিপশন দেখলে বলা যাবে। ইজিব্যাট 1 গ্রাম 2 লিটারে। তো এগুলা কিন্তু অনেক দামি ওষুধ। এই যে এটা 1700 টাকা, 100 গ্রাম, 100 গ্রাম লিনকোস্টিন 1700 টাকা। এরপরে ইজিব্যাট 100 গ্রাম হচ্ছে 790 টাকা। এরপরে ন্যাপ্রোলিফ, এটা হচ্ছে 500 মিলি, এটার দাম হচ্ছে 786 টাকা। তো এন্ডোমিক্সের দাম হচ্ছে 995 টাকা। তো হিসাব করেন এখানে কত টাকার ওষুধ আছে। বলতে গেলে এই তিনটা এক বেলায়, আর এটা এখান থেকে অর্ধেক, প্রায় এক বেলায় পুরো ওষুধটার থেকে এটার থেকে শুধু অর্ধেক ওষুধ বাঁচবে, আর বাকি সবগুলো লাগবে। তো এখানে প্রায় 4000 টাকার মতো, 3,500-4,000 টাকার মতো এক বেলার ওষুধে লাগবে। তো এরপরেও কিছু করার নাই, কারণ মুরগি সুস্থ করতে হলে দিতে হবে। আর অনেকেই ইউটিউবে আপনারা দেখেন যে 500 টাকার ওষুধ, 1000 টাকার ওষুধ দিয়ে মুরগি পালন করে, একটা বেশ শেষ। এগুলো আসলে ধোকা, ধোকাবাজি ছাড়া কিছু না। অনেকে ফার্মেন্টেশন ব্যবহার করে, ওইগুলোও ধোকা। তো আপনারা অবশ্যই ভেটেরিনারি রেজিস্টার্ড ডাক্তারের সাথে কথা বলে পরামর্শ নিয়ে খামার করবেন। কোনো ট্রিটমেন্ট হোক বা যে কোনো বিষয়ে তাদের থেকে পরামর্শ নেবেন।